কালীপুজোর আর হাতে গোনা কয়েকদিন বাকি, সর্বত্রই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তাই আমরা এসে উপস্থিত হয়েছি উত্তর কলকাতার ফিরিঙ্গি কালীবাড়িতে। এখানকার রীতিনীতি এবং ইতিহাস সম্পর্কে চলুন তবে জেনে নিই।
কলকাতার কালীবাড়িগুলির মধ্যে অন্যতম বউবাজারের Firingi Kalibari. বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের সংযোগস্থলে অবস্থিত এই মন্দিরের জাগ্রত দেবীকে আরাধনা করার জন্য দূর দূরান্ত থেকে আসেন বহু ভক্ত। পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত মায়ের পুজো হয়। কথিত আছে, কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গি এই মন্দিরে পুজো দিতে আসতেন বলেই এই মন্দিরকে Firingi Kalibari বলা হয়। তখনকার কলকাতা ছিল জঙ্গলে ঘেরা, বয়ে যেত ভাগীরথী। এই জঙ্গলের মধ্যেই ছিল মহাশ্মশান। সেখানেরই এক ডোম শ্রীমন্ত ছোট্ট এক চালা ঘরে প্রতিষ্ঠা করেছিলেন শিব মন্দির। তার সঙ্গে পুজো করতেন মা শীতলাকেও। ডোম দ্বারা প্রতিষ্ঠিত বলে এই মন্দিরে কোনো পুরোহিত পুজো করতে আসতেন না, তাই শ্রীমন্ত নিজেই পুজো করতেন। মা কালীর মূর্তি পরে প্রতিষ্ঠিত হয় এখানে। এই মন্দিরের পিছনে ছিল কবিয়াল অ্যান্টনির মামার বাড়ি। সেখানে মাঝে মধ্যেই আসতেন তিনি এবং তখন এই মন্দিরে বসেই গান গাইতেন। মন্দির প্রতিষ্ঠার সময়কাল নিয়েও বিতর্ক রয়েছে। যদিও মন্দিরের গায়ে বসানো এক ফলকে সাল উল্লেখ আছে 905 বঙ্গাব্দ, কিন্তু তা নিয়েও মতভেদ আছে। দেবী সিদ্ধেশ্বরী রূপের পুজো হয় এখানে।
উনি আসতেন, মাকে দেখতে আসতেন। উনি একটি বিধবা মহিলাকে বিয়ে করেছিলেন, ফরাসডাঙ্গা, চন্দ্রনগরে ফরাসডাঙ্গা রমণীকে বিয়ে করেছেন বিধবা। হ্যাঁ, তিনি সুধামণিকে বিয়ে করেছিলেন। তো ব্রাহ্মণের ঘরে মহিলা, উনি বলেছিলেন, মানে অ্যান্টনি সাহেব তখন ওনাকে গিয়ে বলেছিল, তুমি একটু বলো না, আমি এইরকম মন্দিরে যাই, আমার ওখানকার যে পণ্ডিত আছে, তুমি বলো না আমি একটা মা কালী প্রতিষ্ঠিত করবো। বলছে তোমার ইচ্ছা, তুমি গিয়ে বলো, দেখো তুমি খ্রিস্টান, আমি গিয়ে বলবো না। উনি আসেননি। তা তখনকার দিনে যে পণ্ডিত ছিলেন সীমন্ত পণ্ডিত নাম করা, তেনাকে আসতেই বলতে তিনি অ্যাকসেপ্ট করেন। তাহলে আজকে এই যুগে আমরা এখনো সবাই মিলে ধর্ম নিয়ে করছে। এই Firingi Kalibari এমন একটা কালীবাড়ি, এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, সব ধর্মের মানুষ আছে। আমাদের পুজো ধরতে গেলে তো টোটাল আরম্ভ হয়েই গেছে। আমাদের কালী পুজোর যে প্রস্তুতিটা, মানে রবিবার দিন আমাদের রাত্রিবেলা, সোমবার দিন ভোরবেলা আমরা ব্রহ্ম মুহূর্তে আমরা যাব গঙ্গায়, গিয়ে মায়ের জল নিয়ে আসা, দিয়ে মাকে স্নান করিয়ে আবার পুজো বসবো।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভুরন, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভুরন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
ক্যামেরায় অত্রিয়র সাথে কোয়েল রয়ের রিপোর্ট, Aajbangla Digital.